হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahanaj Shalom ব্লগে আবার আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো পেঁপের পাকোড়া। আমি পেঁপেটা বটি দিয়ে কুচা কুচা করে কেটে নিয়েছি। এখানে একটা পেঁপের অর্ধেকটা আমি নিয়েছি, লবণ মাখিয়ে রেখেছিলাম দশ মিনিট। পেঁপে থেকে লবণ পানি ছেড়ে দিয়েছে, সেই পানিটা ফেলে আবার নিয়ে আসলাম আপনাদের সামনে। এখন হালকা চার চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়ে দিয়েছি। একে একে সব মশলাগুলো দিয়ে দিব। আমি যে মশলাগুলো দিয়ে আজকে পাকোড়া তৈরি করব, আপনারা চাইলে যেই কোনো সবজি দিয়ে পাকোড়া তৈরি করতে পারেন। আমি পেঁপে দিয়ে তৈরি করব। আমি এই রেসিপিটা অনেকবারই করেছি, ভাবলাম আজকে আপনাদের সাথে আমার রেসিপিটা শেয়ার করি। এখানে আমি দুই চামচ চালের গুঁড়া, দুই চামচ ময়দা দিয়ে দিয়েছি, টেবিল চামচের দুই চামচ করে চার চামচ টোটাল। এখন হাফ চামচ জিরা পাউডার দিয়ে দিলাম। বেকিং সোডা দিব চার চামচের চার ভাগের এক ভাগ, আর মিক্স মশলা দিব চার চামচের হাফ চামচ। এখন আমি মিক্স মশলাটা দিয়ে দিলাম। বেকিং সোডা চার চামচের চার ভাগের এক ভাগ। এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিব দুই চামচ, ছোটো চামচ দিয়ে দুই চামচ। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যত বেশি ঝাল খাবেন তত বেশি মরিচ দিবেন, এতে কোনো বাধা নেই, যার যেরকম খেতে ইচ্ছা করবে। এখন আমি সবটা পেঁপের সাথে একসাথে সব মশলাগুলা মিক্স করে নিচ্ছি। এই পেঁপের পাকোড়াটা খেতে দারুণ লাগে, আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। অল্প অল্প পানি দিয়ে এটাকে মাখাতে হবে, একবারে পানি দিলে আটাটা ভালোভাবে মিশবে না পেঁপের সাথে। পেঁপেটাতে একটু মাখানোর সময় একটু কষ বের হয়, সেই জন্য আটাটা একটু পাতলা হয়ে যায়। গ্রানের জন্য আমি এখানে বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধনিয়া পাতা দিতে পারেন। আবার একটু মেখে নিচ্ছি।
আমার মাখা হয়ে গেছে। আমি পাকোড়াটা সানফ্লাওয়ার অয়েল দিয়ে ভাজবো। এখানে আমি সয়াবিন তেল স্কিপ করেছি, কারণ আমি সয়াবিন তেল বেশি একটা খাই না, কারণ সয়াবিন তেলে নাকি শরীরে বেশি দিন ধরে খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। তাই আমি সানফ্লাওয়ার অয়েল দিয়ে এখানে ভাজবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি একে একে পাকোড়াটা দিয়ে দিব। ছোটোবেলা থেকে সয়াবিন তেল খেয়ে আসছি, কিন্তু কখনো বুঝিনি যে এই সয়াবিন তেলে শরীরের নানান রোগ সৃষ্টি করে। এখন পাকোড়াটা উল্টে দিব, এক পিঠ হয়ে গেছে। মিক্স মশলাটার কারণে কালারটা গোল্ডেন আসছে, খেতেও অসাধারণ লাগবে। যারা নতুন করে আমার দর্শক হয়েছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি করে শেয়ার করে দিবেন। এপিট ওপিট করে ভেজে নিতে হবে পাকোড়াটা। আমার পাকোড়াটা প্রায় ভাজা হয়ে গেছে, দেখেন গোল্ডেন কালার চলে আসছে, উপরে সাদা সবুজ, দেখতে দারুণ লাগতেছে। আপনারা এটা বিকেলের নাস্তা তৈরি করে নিতে পারেন, বেশি সময় লাগে না। হাতে দশ মিনিট সময় থাকলে মেহমান আসলে আপনি দ্রুত বানিয়ে দিতে পারবেন। দেখেন আমার পাকোড়াটা তৈরি হয়ে গেছে। আমার পাকোড়া ভাজার সময় কারেন্ট চলে গেছে, আমি মোবাইল এক হাতে ধরে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রেখেছি আর এক হাতে পাকোড়া তুলতেছি, এই জন্য হাত থেকে একটা পাকোড়া পড়ে গেছে মোবাইল ধরতে যেয়ে। একটা একটা করে আমি পাকোড়াগুলো সব তুলে নিয়েছি। দেখেন আমার পাকোড়াটা কতটা ক্রিসপি দেখাচ্ছে, ইয়ামি দেখাচ্ছে। এটা আপনারা টমেটো সস দিয়ে সার্ভ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।